এগুলো কি বলো তো বন্ধুরা, দেখো এগুলো কি? এগুলো হচ্ছে কচু গাছের ফুল, কচুর শাক এগুলো যে খায় সেই গাছের কচু গাছের ফুল। এগুলো কালকে দিলীপ দুপুরবেলা কোন জঙ্গল থেকে তুলে নিয়ে এসছে। আমাদের এখানে অনেকে খায়, খুব ভালো লাগে খেতে। ভালো করে যদি রান্না করা যায় না, এই কচুর ফুল দিয়েই সব ভাত খেয়ে নিতে পারবে। তো এই কচুর ফুল দিয়েই আজকে খুবই সহজে একটা দারুণ রান্না করে তোমাদের আজকে আমি দেখাবো। তো চলো আগে তোমাদেরকে দেখাই এই কচুর ফুলটা কিভাবে পরিষ্কার করে, কিভাবে কাটে। তো চলো এই কচুর ফুলটাকে কেটে নিই। এগুলো বাজারেও কিনতে পাওয়া যায়, এতটা এতটা করে কেটে এরকম ফুলগুলো আটি করে এরকম বিক্রি করা হয়। তো বাজারে পাওয়া যায় মাঝে সাঝে, সবসময় পাওয়া যায় না, আমাদের এদিকে তো সবসময় পাই না। আর দিলীপ যেহেতু নিজে তুলে নিয়ে এসছে, তাই জন্য এই ডান্টিটা সমেত তুলে নিয়ে এসছে। ফুলটা তো এরকম মাঝে হয়ে থাকে, এরকম টেনে ছিঁড়েছে, এই ডান্টি সমেত উঠে এসছে। এটাও ফুলের সাথে কুচিয়ে রান্না করা যায়, কিন্তু শুধু যদি এই ফুলটা রান্না করা যায় তাহলে স্বাদ আরও অনেক ভালো হয়। তো ফুল তো আমাদের কম, এখানে দেখতেই পাচ্ছ কম, আমাদের বাড়ির লোক বেশি, তো তাই জন্য তার সাথে আমি ডান্টিটাও দিয়ে দেবো। এখান দিয়ে গোল করে এর ভেতরে একটা এরকম থাকে, এটা ফেলে দিতে হয়। এটা কিন্তু দিলে খাওয়া যাবে না, গলা চুলকাবে প্রচণ্ড পরিমাণে। আর এটাকে একটু এরকম ঝাড়িয়ে নিতে হয়, এর ভেতরে পাউডার মতো গুঁড়ো গুঁড়ো থাকে। তারপরে এই ফুলটা আমি এরকম করে কুচিয়ে নেব। আর এই ডান্টিটা যেরকম কচুর শাক কাটে সেরকম করেই কেটে নেব। আমার বর বাজারে দেখলে তো আনবেই, দোকানে আসা যাওয়ার পথেও যদি কোথাও দেখে ফুটে রয়েছে এই কচুর ফুল, তো সেখান থেকে তুলে অমনি নিয়ে আসবে। তো আমি এরকম করে এগুলো সব ফুলগুলো কেটে নিই আগে, তারপর রান্নাটা করব। তো কচুর ফুলগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি ভালো করে কেটে। এবার আমি এটাকে সেদ্ধ বসাবো। হাত চুলকাচ্ছে, প্রচণ্ড হাত চুলকাচ্ছে। এবার আমি এগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, একটু জল দেবো, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো অল্প করে।
এবার এটা নেড়ে ভালো করে নেড়ে নুনটা মিশিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। তো ওটা যতক্ষণ সিদ্ধ হয় ততক্ষণ আমি এই মশলাটা করে নেব। সর্ষে, আর আমার কাছে একটু নারকেল ছিল ঘরে, একটু নারকেল নিয়ে নিয়েছি, আর রসুন, গোটা রসুন, আর এখানে নিয়েছি 5-6টা কাঁচা লঙ্কা। এগুলো সব একসাথে আমি মিক্সি করে নেব। আমি সব কিছু মিলিয়ে এই যে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি সব মশলাগুলো। আর এখানে কচুর ফুলটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি জল ছেঁকে নেব। আবার আমি এখানে কড়াইটা বসিয়ে দিলাম। এবার দেবো আমি কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজটা ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটা পেস্ট করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা একটু কষিয়ে নেব, বেশিক্ষণ কষাবো না, তাহলে সর্ষেটা তেতো হয়ে যাবে। অল্প করে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে কচুর ফুলগুলো দিয়ে দেবো। মশলাটা 2 মিনিট আমি নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে কচুর ফুলগুলো দিয়ে দেবো। এবার ভালো করে এটা কচুর শাকের মতো ঘাটা ঘাটা একদম করে দিতে হবে। একটু মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে নুন হলুদ দেব। কচুর ফুলটা সেদ্ধ করতে আমি নুন দিয়েছিলাম, তাই জন্যে খুব বেশি নুন দেবো না, নামানোর আগে একবার দেখে নেবো, অল্প করে দেবো, কারণ এটা ভালো করে টানাতে হবে যাতে একটুও জল না থাকে। একটু হলুদ দিয়ে দেবো।
এবার এটা ভালো করে নাড়তে হবে আর টানাতে হবে যাতে একটুও জলভাব না থাকে। জলভাব থাকলে কিন্তু গলা ধরবে এতে। যেরকম কচুর শাক ভালো করে টানিয়ে করতে হয় শুকনো শুকনো করে, সেরকমই এটাকে এবার গ্যাস আস্তে করে দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। এরকম পেতে দেবো আমি একটু নেড়ে চেড়ে, আবার খানিকক্ষণ পরে আমি এটাকে নাড়বো। গ্যাসটা আস্তে করে দেবো যাতে পোড়া না লেগে যায়। আবার কিছুক্ষণ পর এটাকে নাড়তে হবে, ঘন ঘন কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। গ্যাসটা অবশ্যই আস্তে করে দেবে, ঘন ঘন এটাকে নেড়ে নেড়ে দেখবে যে পোড়া যাতে না লাগে। আবার ছড়িয়ে দেবে, আবার একটু পরে নাড়বে, এরকম করে পুরো শুকিয়ে ফেলবে একদম। কচুর ফুলটা একদম টেনে গেছে, এটা আমার কমপ্লিট হয়ে গেছে। নুনটা আমি চেক করে নিয়েছি, ঠিক আছে নুন। তাহলে এবার এটা আমি একটা প্লেটে নামিয়ে নেব। এই যে কচুর ফুল আমার রেডি। এবার একটু দাদাকে দিয়ে দেখি কেমন হয়েছে, খেয়ে বলুক।
ভালো না লাগলে বলে দেবো।
তোমার মুখে।
না না, ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। কিন্তু বললাম বলে।
তাহলে তোমরা এভাবে রান্না করে দেখবে, খেয়ে কেমন লাগে। তো দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।